শিলচর শ্মশানঘাটসহ শহরের জ্বলন্ত বিভিন্ন সমস্যা নিয়ে পৌরনিগম কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করল কংগ্রেস প্রতিনিধি দল শিলচরে পৌর নিগমের বোর্ড গঠন না হওয়ায় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন শহরের জনগণ শিলচর শ্মশানঘাটে বিগত দিনে গরিব মানুষ মরদেহ সৎকারে গিয়ে পুর কমিশনারের একটি লিখিত পত্র শ্মশানঘাটের কর্মীদের কাছে তুলে ধরলে জ্বালানির লাকড়ি থেকে শুরু করে অনেক কিছুতেই রেহাই দেওয়া হতো। কিন্তু বর্তমানে শিলচর শ্মশানঘাটে মরদেহ সৎকার করতে যাওয়ার গরিব মানুষদের কাছ থেকে শিলচর পৌর নিগম কর্তৃপক্ষ হাজার থেকে পাঁচ টাকা বিল বাবদ সংগ্রহ করছেন বিষয়টি জেলা কংগ্রেসের নজরে আসলে দলের এক প্রতিনিধি দল শুক্রবার শিলচর পৌর কার্যালয়ে পৌঁছে বিভাগীয় কমিশনার সৃষ্টি সিং এর সঙ্গে সাক্ষাৎ করে গোটা বিষয়টি নজরে ধরেন উনার তুলে এছাড়া শিলচর বিসর্জন ঘাটে ব্যারিকেট লাগানো সহ সেখানে আলোর ব্যবস্থা গ্রহণের দাবি উত্থাপন করেছেন কংগ্রেস প্রতিনিধি দলের কর্মকর্তারা এদিন শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল সাধারণ সম্পাদক সজল বণিক দলের ভারপ্রাপ্ত সভাপতি সীমান্ত ভট্টাচার্য সূর্যকান্ত সরকার সহ দলের অন্যান্য কর্মকর্তারা এতে উপস্থিত ছিলেন যে শিলচর শহরের মধ্যে শিলচর মিউনিসিপ্যালিটি এলাকাতে একটা মাত্র ঘাট এবং যে শ্মশান ঘাটে প্রত্যেক দিন কম কম করেও নাই করে পঁচিশ থেকে ত্রিশটা মরদেহ এখানে শেষ করতে সম্পন্ন হয় কিন্তু আমরা প্রায় দেখি যে এখন মিউনিসিপালিটি বোর্ড না থাকাতে মিউনিসিপালিটি কমিশনাররা না থাকাতে আগে কি হতো যে মিউনিসিপালিটি কমিশনাররা যদি কোনো গরিব মানুষের যদি মরদেহ যদি শ্বশাল নিয়ে যেত তাহলে এই ওয়ার্ডের কমিশনার ওনার লিখে দিতেন যদি গরিব ওনাকে মানে লাকড়ির পয়সাটা মাফ করার জন্য তাহলে তাদের চিঠি নিয়ে গেলে মাফ করা হতো কিন্তু আজকের দিনে যেহেতু মিউনিসিপ্যালিটি কমিশনারও নেই এবং দেখা যায় সাধারণ গরিব মানুষ যখন ওনারা মরদেহ নিয়ে যান এবং মরদেহ শেষকৃত্য সম্পন্ন করার পর ওনাদের কাছ থেকে চার থেকে পাঁচ হাজার টাকার বিল নেওয়া হয় সেটা কোনো ধরনের কোনো রসিদ দেওয়া হয় না পুরা মানে লাকড়ি থেকে শুরু করে কেরাসিন থেকে শুরু করে চার থেকে পাঁচ হাজার এটা অনেক গরিব পরিবারের পক্ষে সেটা বহন করা সম্ভব হয় না আমরা ইদানিং দেখতে পাই যে আশ্রম রোডের এক মরদেহ জ্বালানোর পর ওই পরিবারের যে মানুষ সে পাঁচ হাজার টাকা সুদে নিয়ে সেই টাকা দিতে হয়েছে সেটা নিয়ে আমরা আজকে কমিশনার সাথে দেখা করে আমরা ওনাকে দাবি জানিয়েছি যে একটা ডিসপ্লে বোর্ড থাকার জন্য শ্মশান ঘাটে যে লাকড়ির জন্য কত টাকা কেরাসিন বাবদ কত এবং এখানে যারা চন্ডালটা দেখেন চন্ডালের ফিস কত সেটা যেন একটা ডিসপ্লে বোর্ড দেওয়া হয় নির্ধারণ করা দেওয়া হয় সেটা মূল্য যেন নির্ধারণ করে দেওয়া হয় যে যা খুশি মতো যেন না হয় একটা দেখা যায় কোনো একটা শেষকৃত সম্পন্ন করে চার হাজার কেউ ক্ষেত্রে আবার সাড়ে চার হাজার কেউ ক্ষেত্রে আবার সাড়ে তিন হাজার এটার জন্য একটা ডিসপ্লে বোর্ড লাগানো হয় এবং গরিবদের জন্য ওনারা যেন এটা মানে লাকড়ির পয়সাটা যেন শেষকৃত সম্পন্ন করার জন্য পয়সাটাকে মাফ করা হয় সেটার ব্যবস্থা করার জন্য আমাদেরকে এই কমিশনার মহাশয়া আশ্বস্ত করেছেন যে এখন থেকে উনি আজকেই সঙ্গে সঙ্গে উনি নির্দেশ দিয়েছেন যে উনি জানিয়ে দেবেন যাদের এই অরুণোদয় মানে যারা পায় যারা অরুণোদয় পায় বা রেশন কার্ড যারা আছে সেই যারা ইয়েরা আছেন বেনিফিশিয়ারিসরা আছেন ওনাদের সেই কার্ডটা রেশন কার্ডের কপি দেখালেই ওদেরকে লাকড়ি ফ্রি দেওয়া হবে এবং উনি অতি বলেছেন যে শোষণ কার্ড কমিটি আছে সেটার সাথে কথা বলে ডিসপ্লে বোর্ড লাগানো হবে যে লাকড়ির দাম কত মূল্য কত কেরাসিনের মূল্য কত বাঁশের মূল্য কত প্রত্যেকটা জিনিস যা যা প্রয়োজন হয় সেটার ওনারা মূল্য নির্ধারণ করে ডিসপ্লে বোর্ড লাগাবে আমরা তাছাড়াও ওনাকে অনুরোধ করেছিলাম যে এই যে বিসর্জন ঘাট সদরঘাট বিসর্জন ঘাটে যে গত পরশুদিন মা মনসা দেবীর বিসর্জনে গিয়ে আজকে গৌরাঙ্গ ঘুষের যে এখানে জলে ডুবেছেন এখন পর্যন্ত ওনার দেহ উদ্ধার করা সক্ষম হয়নি সেটা নিয়ে আমরা বলেছি যে বিসর্জন ঘাটে যেন লাইটের বন্দোবস্ত করা হয় এবং একটা ব্যারিগেড যাতে দেওয়া হয় কারণ এখানে শুধু দুর্গাপূজার সময় এখানে সুবন্দোবস্ত থাকে বাকি সময় প্রত্যেক আমাদের বারো মাসে তেরো পার্বণ প্রায় সময়ই বিভিন্ন পূজা হওয়ার পর দেবদেবীর মূর্তি এনে এখানে বিসর্জন করা হয় সেখানে যেন বিসর্জনের সঠিক ব্যবস্থা রাখা হয় সব সবসময়ই এবং এখানে যেন স্টাফ থাকে লাইটের যেন বন্দোবস্ত করা হয় এবং একটা যেদিন ব্যারিগেড থাকে নাহলে সবাই বিসর্জনের ঠিক মতো গিয়ে বিসর্জন করতে পারেন না এই ধরনের দুর্ঘটনা প্রত্যেক বৎসরই একটা দুইটা ঘটে এবং আমরা ওনাকে আমরা অনুরোধ করেছি যে অতি সত্তর যেন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে গৌরঙ্গ গুসকে যেন অক্ষত অবস্থা যদি উদ্ধার করতে পারেন সেটার জন্য আমরা অনুরোধ জানিয়েছি মিউনিসিপ্যালিটি যেহেতু আন্ডার মিউনিসিপ্যালিটির পরে এই শিলচর শ্মশানঘাট শ্মশানঘাটের মধ্যে যে মিউনিসিপ্যালিটিকে রেট ফিক্স করে দেওয়া যে আজকে মিউনিসিপালিটি একটা সাইনবোর্ড লাগিয়ে দেওয়া যে একটা সব যাত্রী নিয়ে এসে এত টাকা খরচ তার দিতে হবে কারণ মানুষ একটা বিভ্রান্তির মধ্যে থাকে কে কত টাকা হবে কার থেকে উনত্রিশশো টাকা কার থেকে সাড়ে তিন হাজার টাকা এমনও শুনেছি কার থেকে পাঁচ হাজার টাকা নেওয়া হয়েছে পত্রপত্রিকার মধ্যে পেয়েছি তাই ম্যাডামকে বলেছেন তিনি পদক্ষেপ নিয়েছেন সঙ্গে সঙ্গে ওনার ব্রাঞ্চের যে আছে ওনাকে ডেকে এনে উনি অর্ডারও করে দিয়েছেন বলছে অর্ডার করার জন্য যে সাইনবোর্ড লেখার জন্য এবং সিসি ক্যামেরা খুব স্বভাব খুব দরকার সিসি ক্যামেরা প্রত্যেক দিন আমি খুব বেশি শ্মশানে যাই কেন আমার এলাকার যত মানুষ হয় আমার একটা অভ্যাস আমি শ্মশানে আমি যাই কিন্তু গিয়ে দেখি আমার বাসার পাশে কোনো সময় অনেক আমি যাব যা আমার বাসায় যাওয়ার সময় যদি ওটা জানা থাকে না আমার ডুবতে হয় কিন্তু দেখা যায় মানে কিছুদিন পর পরই যার মধ্যে অনেক মারামারি ঝগড়াঝটি মানে একদম হিন্দু ধর্ম মানে একদম নাশ হয়ে যায় তাই আমি বলছি সিসি ক্যামেরা লাগানো এবং শ্মশানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য লাকড়িগুলোকে সময় মতো এখান থেকে ডেস্ট্রোয় করার জন্য যেগুলো জিনিস আছে আপনার এই যে বিছনা থাকে যেগুলো বালিশ রোপ তুষক যেসব সবের সাথে দেয় এইগুলো জিনিস নিয়ে পরি শ্মশানটাকে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য